রান্না করব এখন গরুর জিহবা। এই তো দিয়ে দেব এখন জিরে গুঁড়া, এরপর বাকি মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। মশলা ভালো করে কষিয়ে নিব। লবণ দেই নাই, লবণ দিব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এই তো এখন দিয়ে দিব গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমি। ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে দিব। লবণ দিয়েছি আমি। সাড়ে বারোটা বাজে এখন। আজকে অনেক গরম, প্রচন্ড গরম। এখানে কবিতার মা হাঁড়ি পাতিল মাজতেছে, রান্না প্রায় শেষ। এটা হয়ে গেছে, গরুর জিহবা রান্না করছি। এই তো এই রান্নাটা কমপ্লিট, ভাত রান্না হয়ে গেছে। আর এখানে আছে হলো এই তো এটা কি নাড়া দিয়ে দেখাই, এটা হলো এটা হলো ডাঁটা কাঁঠাল বিচি দিয়ে মাখায়ে, হাতে মাখাই আর কি রান্না করতেছি। এই রান্নাটা খেতে অনেক টেস্ট, কাঁঠাল বিচি দিয়ে ডাঁটা আমার মা তো অনেক পছন্দ করে।
আজকে খেতে খুবই ভালো লাগবে। এতদিন অনেক মাংস খাওয়া দাওয়া, মেহমান ছিল, এটা খেতে অনেক ভালো লাগবে। হয়ে গেছে। তো এরকম শুকনা শুকনা করতে হবে। আজকে সব রান্না কারেন্টের চুলায় করছি। সব রান্না শেষ, এখন চা করতেছি। আসছে আদর, চিনি দিব এখন চার কাপ, চার চামচ চিনি, আর দিয়ে দিব চা পাতি। চুলা বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে দিই। এই যে আদর আসছে, আদরের আব্বু সবাই আসছে, চা খায়। আদর আদর চা খায় কিভাবে? শুয়ে শুয়ে। এই যে আদর লজ্জা পাচ্ছে।
আবার এটা কি ইয়ে গরুর দুধ দিয়ে বানাইছেন চা?
হ্যাঁ, গরুর দুধের। কেমন হয়েছে চা?
খাই গেছে।
আমি গরুর দুধ দিয়ে চা বানাইলে পানি দিই না। আর এই এখনকার দুধগুলো অনেক ঘন হয়েছে আগের চাইতে।
না, এই যে ইয়ে চার মধ্যে সর করে আছে না, সর চার মধ্যে সর করে আছে, ফাইন।
হুম, তোমার চা, এই যে আমার আর মার চা।
সর করে আছে না।
হ্যাঁ, মারে দিয়ে আসি গা।